ছেলেটি আমাদের দলের সাথেই সম্পৃক্ত, তো ওর কথা থেকে শুনেছি, ওর ছেলেটির বয়স এখন বারো বছর, ছাত্রদল করতে এক সময় এই দেশে বেশ কয়েক বছর ধরে আছে। তো ওর কাছ থেকে ঘটনাটি শোনা আমার। ওর ছেলের বয়স যখন পাঁচ সাত বছর হবে, তো একদিন ও ছেলেকে নিয়ে গাড়িতে উঠেছে, তো সিট বেল্ট লাগায়নি। তো ছেলেটি তখন ওকে বললো, বাবা তুমি সিট বেল্ট লাগাও। বলে না, এখান থেকে এখানে অল্প একটু যাবো তো লাগবে না। বলে না, তুমি সিট বেল্ট লাগাও, টিচার বলেছে স্কুলে সিট বেল্ট লাগাতে হবে গাড়িতে উঠলে, তা না হলে আমি তোমার গাড়ি থেকে নেমে যাব। সাত বছরের বাচ্চা তাকে বলছে, বাবাকে বলছে। অর্থাৎ এই কথাটি আমি এই জন্য, তখন বাপ বাধ্য হলো সিট বেল্টটা লাগাতে। এই কথাটি আমি আপনাদের সামনে এই জন্য বললাম, দেখুন আজকে আমাদেরকে যদি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করতে হয়, যুদ্ধ করতে হয়, দুর্নীতির লাগাম টেনে ধরতে হয়, অবশ্যই আমাদেরকে কাজটি শুরু করতে হবে। হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন সরকার তার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে করবে, কিন্তু মানসিকতার পরিবর্তন করতে হবে। তো মানুষের সাহায্যে যদি, মানুষকে মানুষের সাহায্যে যদি এগিয়ে আসতে হয়, মানুষকে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসাবে, এই হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের শুধু একজন মানুষ মানুষকেই শুধু দেখবে না, পাশাপাশি আল্লাহর সৃষ্টি অন্য যা কিছু আছে, যা আমাদের পক্ষে যতটুকু লিমিটের মধ্যে পসিবল, আল্লাহর সব সৃষ্টির প্রতি আমরা যত্নশীল হব। কাজেই এক বাক্যে যদি এটিকেও এটিকেও বাস্তবে ধীরে ধীরে রূপ দিতে হয়, তাহলেও আজকের যে শিশু তাকে আমাদের সেভাবেই গড়ে তুলতে হবে। তার মধ্যে সেই সেই মূল্যবোধ আমাদেরকে তার ভিতরে তৈরি করতে হবে। দুর্নীতি খারাপ, ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট হোয়াইট, এই বিষয়টি আমাদের শিশু অবস্থা থেকে তৈরি করতে হবে। এবং তাকে যদি সেভাবে আমাদের গড়ে তুলতে হয়, আমাদের অবশ্যই শিক্ষককেও সেইভাবে গড়ে তুলতে হবে। প্রাইমারি স্কুলের শিক্ষককে আমাদের সেভাবে গড়ে তুলতে হবে। এবং প্রাইমারি স্কুলের শিক্ষককে যদি গড়ে তুলতে হয়, তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা দিতে হবে। ডিজিটাল ব্যবস্থায় আমরা তাদেরকে সেই ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসতে চাইছি। এর ডিটেলটা এর মধ্যেই আপনাদেরকে নিশ্চয়ই আলোচকবৃন্দ যারা বলেছেন তারা এক্সপ্লেন করেছেন, ডিটেল জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য, সামাজিক লক্ষ্য, পারিবারিক লক্ষ্য, রাজনৈতিক লক্ষ্য, দেশপ্রেমের লক্ষ্য কি, সেটি এক বাক্যে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অর্থাৎ আজকের যে শিশু, আগামী দিনের যে ভবিষ্যৎ, তাকে যদি আমরা মূল্যবোধ দিয়ে গড়ে তুলতে না পারি, দেশকে আমরা প্রত্যাশিত দেশ হিসাবে গড়ে তুলতে পারবো না। আজকের শিশু আগামী দিনের যে ভবিষ্যৎ, তাকে যদি মূল্যবোধ দিয়ে আমরা গড়ে তুলতে পারি, আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হব, প্রিয় সহকর্মীবৃন্দ। এবং সেই জন্য আমাদের শিক্ষকদেরকেও গড়ে তুলতে হবে। কাজে আসুন সেটিই আমাদেরকে করব, এটি হচ্ছে আমাদের পরিকল্পনা। আমরা শিক্ষা গেলাম, আমরা ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, আমরা কর্মসংস্থানের ব্যাপারে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম।
আরেকটি বিষয়, পরিবেশ। যদি চারিদিকে খা খা মরুভূমি হয়ে যায়, এর মধ্যে থাকবো কি করে আমরা? এর মধ্যে তো থাকতে পারবো না। কাজেই আমাদেরকে পরিবেশ করতে হবে। এবং পরিবেশের জন্য আমরা কি উদ্যোগ নিয়েছি? আমরা আমাদের শহীদ জিয়ার সেই জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয়, অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প ছিল খাল খনন। যে কোনো মূল্যে আমাদেরকে খাল খনন শুরু করতে হবে। দেশে নদী খনন, খাল খনন আমাদেরকে করতে হবে। এটি আমাদের অন্যতম প্রায়োরিটি। কেন করতে হবে কম বেশি সেটি এক্সপ্লেন করাচ্ছে। এবং আমাদের আরেকটি লক্ষ্য হচ্ছে, আমরা আগামী পাঁচ বছর ইনশাল্লাহ এই নির্বাচনে জনগণের সমর্থন পেলে আগামী পাঁচ বছরে আমরা চেষ্টা করব পঁচিশ কোটি গাছ লাগাতে। প্রিয় সহকর্মীবৃন্দ, অনেকেই হয়তো মনে মনে হাসছেন, এতই সোজা পঁচিশ কোটি গাছ লাগানো? আপনার গাছ লাগানোর সময় তো মোটামুটিভাবে তিন মাস, মনসুন বা বর্ষাকাল। বাকি ন মাস আপনি কি করবেন সহকর্মী? ন মাস আপনি গাছের চারা তৈরি করবেন। কিভাবে গাছের চারাটি একটু বড় হলে বর্ষার সময় কিভাবে কোথায় কোথায় লাগাবেন, কোন কোন জায়গায় লাগা রোপণ করবেন, কাদেরকে দিয়ে আপনি সেই গাছের চারাটি রোপণ করবেন, এই পুরো প্ল্যানিংটা আপনি বাকি নয় মাস করবেন। বাংলাদেশে কম বেশি প্রায় এক লক্ষ নার্সারি আছে। এবারে যে প্রত্যেকটি নার্সারির উৎপাদন ক্ষমতা অর্থাৎ চারা তৈরির ক্ষমতা কম বেশি পঁচিশ হাজার প্লাস, পঁচিশ হাজার চারা, বিশ থেকে পঁচিশ হাজার চারা অন এন এভারেজ প্রত্যেকটি নার্সারি তৈরি করতে পারে। কাজেই আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখে নিতে পারি মোটামুটি বছরে চার থেকে পাঁচ কোটি চারা আমরা উৎপাদন বা তৈরি করতে সক্ষম হব। এবং সেটা আমরা যদি পরিকল্পনা মাফিক আমরা বনায়ন তৈরি করতে পারি, বন তৈরি করতে পারি, আমরা আমাদের আবহাওয়া, আমাদের ক্লাইমেট, আমরা আবহাওয়া আমরা কিছুটা হলেও পরিবর্তন করতে পারবো। গরমের সময় খুব গরম পড়ে, আমরা চেষ্টা করতে পারি এবং আমাদের এই চেষ্টা মোটামুটিভাবে আল্লাহর রহমতে সফল হলে পাঁচ বছরের মধ্যে অ্যাটলিস্ট তিন ডিগ্রি টেম্পারেচার আমরা কমিয়ে আনতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন এরপরে আরেকটি এরপরে আরেকটি পরিকল্পনার কথা বলি। ইউকে পৃথিবীর অন্যতম একটি ধনী দেশ। এই দেশে মানুষের স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্য সাপোর্ট দেওয়ার জন্য এনএইচএস আছে। এই এনএইচএস কিন্তু খুব হাবুডুবু খাচ্ছে বাজেটের ভারে। এই দেশের মানুষের সংখ্যা হচ্ছে আমাদের তিন ভাগের এক ভাগ, সাত কোটির মতন, ছয় কোটি তারা নিজেরা, এক কোটি বিদেশি, সাত কোটির মতন। এই সাত কোটিকে এখানে একটা মানুষের হার্ট অ্যাটাক হলে বাইপাস করতে হলে সম্পূর্ণ, মানে যার বৈধ অধিকার আছে এই দেশে থাকার, এরকম মানুষের যদি বাইপাস লাগে, হার্ট অ্যাটাক হয়, স্টেন্টিং করতে হয়, যেটি হোক না কেন, কারো যদি ক্যান্সারের চিকিৎসা করতে হয়, ডায়ালিসিস করতে হয়, কিডনি চেঞ্জ করতে হয়, পুরো সরকার সেই খরচ বহন করে, বেয়ার করে সরকার।
কিন্তু তারপরে এরকম দেশ হাবুডুবু খাচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি, মিনিমাম বিশ কোটি। এত বিপুল জনসংখ্যাকে আমি খুব সস্তা স্লোগান দিতে পারি, সবার জন্য স্বাস্থ্য সুবিধা দিব আমরা, সবাইকে আমরা ফ্রি দিব। বলাটা খুব ইজি, করাটা অত্যন্ত কঠিন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমি আমরা দেখুন বাস্তবতা যেটা শেষ করতে হবে, মাগরিবের আগে আমি শেষ করে আনি। বাস্তবতা যেটা হচ্ছে, আজকে হ্যাঁ আমাদের হাসপাতাল তৈরি করতে হবে, কিন্তু আজকে আপনি যতই সরকারি হাসপাতাল তৈরি করুন না কেন, আমাদের বিগত সরকারের আমলে যেভাবে দুর্নীতি সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, আপনি হাসপাতাল তৈরি করতে গেলে হাসপাতালে বিভিন্ন রকম সমস্যায় দুর্নীতিকে ঘিরে বিভিন্ন রকম দুর্নীতি, কাজেই আপনি মানুষের দোরগোড়ায় বা মানুষকে প্রত্যাশিত স্বাস্থ্য এক্সকিউজ মি প্রত্যাশিত স্বাস্থ্য সেবা আমরা দিতে পারছি না। ফ্যাক্ট, বাস্তবতা। কিন্তু বাস্তবতা মেনে নিয়ে এটাকে তো ঠিক করতে হবে। কি করতে হবে? এখন একটি আবার অন্য বাস্তবতা যদি দেখি, সরকারের যে রিসোর্স আছে, আমি একটি উদাহরণ দিই, উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। সরকারের যে রিসোর্স আছে, এই রিসোর্সে বাংলাদেশের সব জেলায় যে হাসপাতাল আছে, ধরেন সেখানে প্রতিদিন একটি হসপিটাল এক হাজার রোগীকে সব রকম কম বেশি সাপোর্ট দিতে পারে। সরকার থেকে যেই সাপ্লাই দেওয়া হয়, এক হাজার রুগী আসলে তাকে ওষুধ, ব্যান্ডেজ, পট্টি, যাই বলেন না কেন, নার্স, বিছানা সবকিছু এক হাজার দিতে পারে সে। কিন্তু আপনার রুগী আসছে প্রতিদিন আড়াই হাজার, অর্থাৎ প্রতিদিন দেড় হাজার করে রুগী আসছে। আপনার আজকে যেই আড়াই হাজার আসলো, আপনি এক হাজারকে ডিল করলেন, দেড় হাজার তো রয়ে গেল। কালকে আগামী কাল এই দেড় হাজারের এক হাজারকে করতে করতে আপনার আরো আড়াই হাজার অ্যাড হয়ে গেল ওটার সাথে, অর্থাৎ এটা তো বাড়ছে, এটা যে তো আপনার দ্বিগুণ তিনগুণ হয়ে যাচ্ছে প্রতিদিন। এখন কি করতে হবে? ইউরোপ বা এখানে যেটা এখন তারা সবচেয়ে বেশি জোর দিচ্ছে সেটা হচ্ছে প্রিভেনশনে তারা জোর দিচ্ছে। মানুষকে তারা ঘরে ঘরে যাচ্ছে, মানুষকে তারা বোঝাচ্ছে, ভাই তুমি চিনি কম খাও, মিষ্টি কম খাও, চকলেট কম খাও, তাহলে ডায়াবেটিক হবে না। তুমি লবণ কম খাও, তেল কম খাও, ভাজা পোড়া কম খাও ভাই, তাহলে হার্টের সমস্যা কম হবে। অন্য আরও যেগুলো আছে এই কম করো, এইভাবে পানি খাও, তাহলে ডায়ালিসিসের সমস্যা হবে না, কিডনি তাহলে ভালো থাকবে, এই খেও না। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে সেই কাজটি করতে হবে। এই মুহূর্তে আমরা যদি মানুষকে সচেতন করতে পারি, আমাদের দেশ, শহর, জেলা, শহর, গ্রাম, গঞ্জের মানুষকে সচেতন করতে পারি যে এই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে, তাহলে আমাদের হার্টের অসুখ কম হবে, তাহলে আমাদের কিডনির অসুখ কম হবে, তাহলে আমাদের ডায়াবেটিক কম হবে। আমরা যদি এইখানে মানুষকে সচেতন করার মাধ্যমে আমরা যদি তাদেরকে সুস্থ রাখতে পারি, তাহলে ওই যে প্রতিদিন দেড় হাজার আড়াই হাজার করে মানুষ আসে, সেখানে তাহলে চাপ কমে আসবে। সেখানে যদি চাপ কমে আসে, যত কমাতে পারবো এইদিকে, তত ওইদিকে বেটার সার্ভিস দেওয়া সক্ষম হবে সরকার, সেখানে বেটার সার্ভিস দিতে পারবে ডাক্তার, নার্স সেখানে বেটার সার্ভিস দিতে পারবে। আমরা এই জন্য দেশে কম বেশি এই মুহূর্তে যে পরিকল্পনা করছি, এক লক্ষ স্বাস্থ্যকর্মী আমরা নিয়োগ দিব। পল্লী চিকিৎসকদেরকে যারা আছে তাদেরকে ট্রেনিং দেবো, এক লক্ষ স্বাস্থ্যকর্মী আমরা নিয়োগ দিব। প্রিয় সহকর্মী, এই স্বাস্থ্যকর্মীর এক লক্ষের মধ্যে যদি এক লক্ষ আমরা নিয়োগ দিয়ে থাকি, আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তার মধ্যে আশি থেকে পঁচাশি হাজার, eighty to eighty five thousand আমরা অ্যাপয়েন্ট করব মহিলা স্বাস্থ্যকর্মী। কারণ মহিলাদের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ আছে, আপনার ঘর লুক আফটার করে কে? আপনাকে এবং আপনার সন্তানদেরকে লুক আফটার করে কে? অবশ্যই আপনার স্ত্রী লুক আফটার করেন। আচ্ছা, এখন তাকে গিয়ে যদি মহিলা স্বাস্থ্যকর্মী বোঝাতে সক্ষম হয় যে এই কাজ করবে, আপনার পরিবারকে এই খাবার কম দিবেন স্বাস্থ্যের ভালোর জন্য, এই খাবার বেশি দিবেন স্বাস্থ্য ভালো রাখার জন্য। আজকে যদি আমরা পরিবারের স্বাস্থ্য ভালো রাখতে পারি, তাহলে আমাদের অন্য পরিকল্পনাগুলো কাজ করবে। মানুষই যদি অসুস্থ হয়ে যায়, আপনি বাকি কাজ করবেন কেমন করে? আর আরেকটি আমাদের লক্ষ্য হচ্ছে, এটি বলবো কিনা বুঝতে পারছি না এভাবে, আরেকটি আমাদের লক্ষ্য হচ্ছে, দেখুন আমাদের পপুলেশন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আপনার যতই রিসোর্স থাকুক না কেন, সৌদি আরব, কুয়েত, সব জায়গার তেলের খনিও যদি আমরা নিয়ে আসি বাংলাদেশে, তারপরেও এইভাবে যদি জনসংখ্যা বৃদ্ধি হতে থাকে, কোনো রিসোর্স দিয়ে আমরা কোনো কিছু ম্যানেজ করতে পারবো না। আমরা যদি জনসংখ্যা নিয়ন্ত্রণের কাজটি করতে শুরু করতে পারি আজকে থেকে, এটার পজিটিভ ফলাফল আমরা পাবো দশ বছর পরে। আজ আগামী দুই চার বছরে পাবো না, দশ বছর পরে গিয়ে আমরা ফলাফল পাবো। কাজে প্রিয় সহকর্মী বৃন্দ, এই দেশকে, জাতিকে যদি বাঁচাতে হয়, এই পরিকল্পনাগুলো আমাদেরকে নিতে হবে। আসুন এরপরে একটি ইন্টারেস্টিং সাবজেক্ট। ইন্টারেস্টিং সাবজেক্ট হচ্ছে, আমরা বিভিন্ন ক্ষেত্রে ভোকেশনাল ইনস্টিটিউশন বলেন, টেকনোলজিক্যাল ইনস্টিটিউশন বলেন, বিভিন্নভাবে ভাষা শিক্ষা বলেন, বিভিন্নভাবে আমরা বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করছি। কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে শুধু তো ট্রেনিং দিলে হবে না, শুধু গান শেখালে হবে না, বাজনা শেখালে হবে না, শুধুমাত্র তাদেরকে পড়ালেখা শেখালে হবে না, তাদেরকে খেলাধুলাও করতে হবে, তাদেরকে মাঠে দৌড়াদৌড়ি করতে হবে। কারণ মাঠে যদি আপনি দৌড়াদৌড়ি না করেন, চকলেট খাবে, মিষ্টি খাবে, ডায়াবেটিক হবে, ওগুলো ফ্যাট জমবে, হার্টের প্রবলেম হবে। কাজে দৌড়াদৌড়ি করতে হবে। একটি আমাদের পরিকল্পনা হচ্ছে যে education ministry, sports ministry, cultural ministry, এই তিনটা মিনিস্ট্রি একসাথে কাজ করবে। সারা বছর এই তিনটা মিনিস্ট্রি একসাথে কাজ করবে, যাতে করে একটি বাচ্চা স্কুলের ছেলে হোক মেয়ে হোক, আজকে তার কোনো না কোনো এই স্কুলের সাথে এই স্কুলের আর্ট কম্পিটিশন থাকবে, ওই স্কুলের সাথে ওই স্কুলের স্পোর্টস কম্পিটিশন থাকবে, ওই স্কুলের ওই সাথে ওই স্কুলের ডিবেট কম্পিটিশন থাকবে। এভাবে এক উপজেলার সাথে আরেক উপজেলা, এক জেলার সাথে এক জেলা, এক বিভাগের সাথে এক বিভাগ, সামগ্রিকভাবে এসে তারপর ওটা ন্যাশনাল পর্যায়ে আসবে। অর্থাৎ প্রত্যেকটি বাচ্চা ব্যস্ত থাকবে। এই তিনটা মিনিস্ট্রিকে কন্টিনিউয়াস কাজ করতে হবে। আমরা খেলার মাঠ ইনশাল্লাহ তৈরি করব।
একটি পরিকল্পনা আছে, একটি পরিকল্পনা আছে। ঢাকা শহর একটা দম বন্ধ করা জায়গা হয়ে দাঁড়িয়েছে, বাচ্চাদের খেলার মাঠ নেই। তা তো বাচ্চারা সারাদিন মোবাইলে বসবে আর মোবাইলেই থাকবে, আপনাকে তাকে খেলার জায়গা দিতে হবে। তো আমরা দোষ দিচ্ছি, মাদকের দোষ দিচ্ছি। আরে ভাই, আপনি তাকে খেলার মাঠ দেন, খেলার পরিস্থিতিতে তাহলে কেন সে ওইদিকে যাবে? তার তো এনার্জিটা, ইয়াং বসে যে এনার্জিটা, সেটা তো কোথাও না কোথাও সে ব্যয় করবে। তাকে যদি আপনি ভালো পথ, ভালো ব্যবস্থা দিতে পারেন, তাহলে অবশ্যই সেই খারাপ পথ পরিহার করে আসবে। আমরা তো ভালো পথের ব্যবস্থাই করছি না। আমরা মাঠ ইনশাল্লাহ ক্রিয়েট করব। কম বেশি আমরা একটি পরিকল্পনা করেছি, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এটিকে বাস্তবায়ন করতে যতটুকু অ্যাজ মাচ পসিবল। উদাহরণ হিসেবে বোঝানোর জন্য বলি, ঢাকা শহরে একশোটি ওয়ার্ড আছে। এই একশোটি ওয়ার্ডের প্রত্যেকটি দুই থেকে তিনটি ওয়ার্ড নিয়ে আমরা একটি জায়গা তৈরি করব, প্রায় একটি ফুটবল মাঠের সমান, মিনিমাম একটি ফুটবল মাঠের সমান, চার বিঘার সমান জায়গা আমরা তৈরি করব। এই জায়গায় আমরা যেই তখনকার ভ্যালু থাকবে, মার্কেট প্রাইস থাকবে, সেইটি দিয়ে ওখানে যে প্রপার্টি, বিল্ডিং টিল্ডিং, বাড়িঘর থাকবে, সেটিকে সরকার কিনে নিয়ে সেইখানের বাসিন্দারা অন্য জায়গায় চলে যাবেন, কারণ তাদেরকে আমরা ওই কম্পেনসেশনটা দিব। এবং সেখানে তখন আমরা মাঠ তৈরি করব। সেই মাঠে যারা বয়স্ক ব্যক্তি আছেন তারা সেখানে হাঁটবেন, বাচ্চারা সেখানে খেলবে। অর্থাৎ সেখানে চারিদিকে আমরা নিম গাছ লাগাবো, মাঠের চারিদিকে বড় বড় নিম গাছ লাগাবো। মাঠের চারিদিকে মানুষ হাঁটবে, শ্বাস বুক ভরে শ্বাস নিবে, বাচ্চারা খেলবে, যারা সিনিয়ররা হাঁটবেন, বাচ্চারা খেলবে, মানুষ বুক ভরে শ্বাস নিবে। এরকম একটি পরিবেশ বা পরিস্থিতি আমরা ঢাকা শহর শহরগুলোতে ইনশাল্লাহ তৈরি করব। এর বাইরে সারা দেশে বিভিন্নভাবে আপনাদের সামনে আমিনুল বলেছে কিভাবে আমরা স্পোর্টস ভিলেজগুলোকে তৈরি করতে চাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি যেই কথাগুলো আপনাদের সামনে বললাম, এই কথাগুলোকে অলরেডি আপনারা সারাদিনে শুনেছেন। আমি আমার মতন করে আমার চিন্তাগুলো আপনাদের সামনে সংক্ষেপে সবগুলো মিলে আপনাদের সামনে শেয়ার করলাম। প্রশ্ন একটি এবার আপনাদের কাছে আমার, আমার কথাগুলো শুনতে কি খুব খারাপ লেগেছে? আচ্ছা, আমার এই পরিকল্পনা বা এই চিন্তা ভাবনাগুলোর সাথে আপনারা কারা কারা একমত যে আমরা এগুলা করতে চাই? ওয়াও, ধন্যবাদ, ধন্যবাদ। হাত নামান। বাবুল তো দেখলাম দু হাত তুলে ফেলেছে, ভাই এক হাত তুললেই হতো তোমার। আচ্ছা, তো এখন বিষয়টি হচ্ছে যে যদি আপনারা সকলে একমত হয়ে থাকেন, প্রিয় সহকর্মীবৃন্দ একটু মনোযোগ দিয়ে শুনবেন, যদি আপনারা মনে করেন যে এই যেই পরিকল্পনাগুলোর কথা বললাম, এই পরিকল্পনাগুলোর যদি আমরা ফর্টি পার্সেন্ট অ্যাচিভ করতে পারি, তাহলে দেশের মানুষের এবং দেশের ভাগ্যের শুভ পরিবর্তন হবে। এটা কি আপনারা বিশ্বাস করেন? এই কথাগুলো শোনার পরে বিশ্বাস করেন?
করেন? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যদি বিশ্বাস করে থাকেন, দেখুন রাজনৈতিক কর্মী তো মাঝে মাঝে ফাট করে হাত তোলা অভ্যাস হুট করে তুলে দেন, কিন্তু হুট করে তুলবেন না, বুঝে তুলবেন। আপনাদেরকে আমরা মগজে দিতে চেয়েছি, এখন মগজ থেকে এটা হৃদয়ে নিতে হবে। সারাদিন যা শুনেছেন, যা বুঝেছেন, মগজ দিয়ে বুঝেছেন, এখন মগজ দিয়ে এটাকে হৃদয় দিয়ে এখন ধারণ করতে হবে। যদি হৃদয় দিয়ে ধারণ করে থাকেন, তাহলে আমরা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি কৃষক দল এবং যুব দলের জেলা বা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দকে। আপনারা আর পাঁচ সাত মিনিট পরে আপনারা এই ঘর থেকে বেরিয়ে যাবেন। আস্তে আস্তে হয়তো আজকের মধ্যে অনেকে চলে যাবেন, না হলেও কালকে চলে যাবেন। আপনাদের হাতে আমরা একটি ফোল্ডার দিয়েছি, ফোল্ডারে অল্প হয়তো পাঁচ পিস করে প্রত্যেকটি আছে। এইটি নিয়ে আপনি যদি ঘরে রেখে দেন, এইটি নিয়ে নিজেই যদি বগল দাবা করে চলে যান, কোনো লাভ নেই। আপনার উপলব্ধি কোনো লাভ নেই, আপনার বোঝার কোনো ফায়দা নেই। এটিকে আপনি তখনই ফায়দায় রূপান্তরিত করতে পারবেন যখন আপনি গিয়ে আপনার পৌরসভার, আপনার জেলার, আপনার উপজেলার, আপনার ইউনিয়নের, আপনার গ্রামের, আপনার সংগঠন সহ আপনার সাথে অন্য যারা আছে, অন্য না বিএনপির অন্য যারা আছে, সকলকে নিয়ে বসে যদি আপনি বলেন যে ইয়েস, এই দশ তারিখের এই সম্মেলন থেকে বা এই সেমিনার থেকে আমি এই জিনিসগুলো শিখে এসেছি এবং আগামী দিনে বিএনপির এই পরিকল্পনা, এবং তারপরে ভাগ ভাগ করে সকলকে নিয়ে আপনি আপনার এলাকার, আপনার নির্বাচনী এলাকা বলেন, আপনার উপজেলা বলেন, পৌরসভা বলেন, গ্রাম বলেন, প্রত্যেকটি ঘরে ঘরে যদি আপনি গিয়ে এই জিনিসগুলো মানুষের সামনে উপস্থাপন করেন, তাহলেই একমাত্র আজকে আপনার এখানে আসাটা সফল হবে সহকর্মীবৃন্দ। তা না হলে সম্পূর্ণ আপনার এই আশাটা ব্যর্থ হয়ে যাবে, আপনার এখানে দুপুরের খাওয়াটা ব্যর্থ হয়ে যাবে, আপনার আসা যাওয়ার ভাড়াটা ব্যর্থ হয়ে যাবে। এখন সহকর্মীবৃন্দ, আমাদের আজকে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা জনগণের রায় চাই, জনগণের সমর্থন চাই। পত্রিকার পাতা খুললে, রেডিও টেলিভিশন খুললে বহু ডিবেট চলতে থাকে, বহু ডিবেট। এর এটা ভালো না, ওর ওটা ভালো না, এ এটা খারাপ বলেছে, ও ওটা খারাপ বলেছে, ও খারাপ লোক, ও খারাপ লোক। আসুন আমরা এর থেকে বেরিয়ে আসি। আমার ধারণা, আমরা রাজনীতিবিদরা যাদেরকে সাধারণ মানুষ বলে গণ্য করি, আমরা রাজনীতিবিদরা যারা সাধারণ মানুষ বলে যাদের গণ্য করি, এই সাধারণ মানুষরা এসব ডিবেট শুনতে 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 ফেড আপ হয়ে গেছে। এটা হচ্ছে আমার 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 স্টাডি, এটা আমার আমার আন্ডারস্ট্যান্ডিং। মানুষ ফেড আপ হয়ে গেছে এসব ডিবেট শুনতে শুনতে। আমার ধারণা মানুষ একদম ক্লিয়ার রাস্তা দেখতেছে। ওকে, তুমি রাজনৈতিক দল, তুমি নিজেকে ডিমান্ড করছো, তুমি বাংলাদেশের জনপ্রিয় দল, তুমি নিজেকে ডিমান্ড করছো, তুমি সবচেয়ে বড় দল, তাহলে বলো তুমি আমার জন্য কি করবে, তোমাকে যদি আমি সুযোগ দেই। আমার তো মনে হয় মানুষ বোধহয় এখন সোজা স্টেপ স্ট্রেট কাট এই কথাই বলছে। প্রিয় সহকর্মীরা, আটটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা হাত তুলে বলেছেন এই প্রত্যেকটি বিষয় যদি আমরা ফর্টি পার্সেন্টও ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে বাংলাদেশের মানুষ, যাদেরকে আমরা জনগণ বলি, তাদের এবং দেশের ভাগ্যের পরিবর্তন হবে। তাহলে মানুষ যে তর্ক বিতর্ক কথা ঝগড়াঝাঁটি শুনতে শুনতে বিরক্ত, আমার নিজেরই বিরক্ত লাগে তো মাঝে মাঝে, এই যে যেসব কথাবার্তা আমার নিজেরই বিরক্ত লাগে, তাহলে বুঝেন সাধারণ মানুষের কতটা বিরক্ত লাগতো। আরে ভাই, তাকে বলতে হবে আপনি কিভাবে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক রাখবেন। বাংলাদেশে গত বছর সাত হাজার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, একটা আশ্চর্য ব্যাপার। তিরিশ হাজারের মতন মানুষ পঙ্গু হয়েছে রোড অ্যাক্সিডেন্টে, তিরিশ হাজারই খুব সম্ভব বোধ হয়, তিরিশ হাজারের মতন মানুষ পঙ্গু হয়েছে বিভিন্নভাবে। আপনি চিন্তা করতে পারেন ওই পরিবারটার কি অবস্থা, যে আজকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে তার পরিবারের কি অবস্থা, যে একমাত্র আর্নিং মেম্বার যে ছিল সে পঙ্গু হয়ে বসে আছে। এটা কেমন সড়ক ব্যবস্থায়, সড়ক অবস্থায় এইভাবে এত দুর্ঘটনা কেন ঘটবে? এটাকে বন্ধ করতে হবে তো। দুর্নীতির জন্য লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন্স অফ ডলার্স পাচার হয়ে গেছে। হ্যাঁ, আমরা জানি কারা পাচার করেছে, কি কেন পাচার করেছে, কারা করেছে, যেটা এটাকে তো বন্ধ করতে হবে তো। আপনাকে স্বাস্থ্যসেবা যেগুলো নিয়ে আপনারা আলোচনা করেন, মানুষ এগুলা জানতে চায়, মানুষকে বলতে হবে ইয়েস আমি করব, আমি এই করব। সহকর্মীবৃন্দ, এই যে বললাম একটু আগে ডিবেট হয়, পত্রিকার পাতা খুলে সব জায়গায় ডিবেট হয়। আজকে আপনাদের সামনে রাজনৈতিক দল হিসেবে বিএনপি আপনাদের সামনে এবং আপনার দল আপনাদের সামনে, আপনার দল আপনার সামনে আজকে যে স্ট্রেট কাট প্ল্যান আপনার সামনে উপস্থাপন করলো, দেখান তো পত্রপত্রিকা খুলে বক্তৃতা বিবৃতি দেখান তো আর কোন রাজনৈতিক দল এই মুহূর্তে যারা বাংলাদেশে আছে তারা কোন রাজনৈতিক দল এরকম প্ল্যানিং দিয়েছে? কোন কোন রাজনৈতিক? ইয়েস, কোন রাজনৈতিক দল আপনাকে কোনো প্ল্যান দিতে পারে নাই, দেশের মানুষকে কোনো প্ল্যান দিতে পারে নাই, পরিকল্পনা দিতে পারে নাই যে দেশকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। একমাত্র বিএনপি আপনার দল দিয়েছে। কাজেই এখন আপনার বসে থাকার সময় নেই, এখন আপনার বসে থাকার সময় নেই, আপনাকে যুদ্ধে নেমে পড়তে হবে। This is a war, this is a battle. আপনাকে এই যুদ্ধে নেমে পড়তে হবে। কি যুদ্ধ? মানুষের পক্ষে, মানুষের জন্য, দেশের পক্ষে, দেশের জন্য। কারণ আমাদের কাছে প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, আমাদের কাছে সবার আগে বাংলাদেশ। এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে। এবং এই যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়তে হয়, এই যে দেশ গড়ার পরিকল্পনা, এই দেশ গড়ার পরিকল্পনা শুধু পরিকল্পনার মধ্যে রাখলে হবে না। বাংলাদেশে বহু প্ল্যানিং হয়েছে, কিন্তু প্ল্যানিং প্ল্যানিংই রয়ে গেছে। আমরা আমাদের প্ল্যানিংকে বাস্তবায়ন করতে চাই। জনগণকে সাথে নিয়ে আমরা যেরকম আন্দোলন সফল করেছি, জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের এই আটটা এই আটটা প্ল্যানিং আমরা জনগণের স্বার্থে আমরা বাস্তবায়ন করতে চাই। বাস্তবায়ন আমরা কাজ শুরু করব, আমাদের পরবর্তী জেনারেশন এটাকে কন্টিনিউ করবে। এটা সফলতার কোনো মার্ক নেই, এটা চলতে থাকবে। জনগণের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হতে থাকবে, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হতে থাকবে, কর্মসংস্থানের ব্যবস্থা হতে থাকবে। কাজ আমরা শুরু করব, কাজ আমরা শুরু করব। কাজে আসুন, এই কাজ যদি শুরু করতে হয় জনগণকে সাথে নিয়ে শুরু করতে হবে, জনগণকে কনভিন্স করতে হবে, জনগণকে বোঝাতে হবে, দেখাতে হবে। পারবেন এই কঠিন কাজ করতে? পারবেন? ফোল্ডারটা নিয়ে দয়া করে ছাপিয়ে ঘরে রেখে দিন না, ডেস্কের কোনায় বা আপনার স্টাডি টেবিলে বা খাটের কর্নারে রেখে দিন না, সাইড টেবিলে। ফোল্ডারে যা দিয়েছি, যার পক্ষে যত সময়, যে দশটি ছাপাতে পারবেন দশটি ছাপাবেন প্রত্যেকটি, যে একশোটি পারবেন একশোটি ছাপাবেন প্রত্যেকটি, যে এক হাজার পারবেন এক হাজার ছাপাবেন প্রত্যেকটি। ছাপিয়ে আপনার অন্য সহকর্মী যে আরো কয়টি আপনাকে ছাপিয়ে সহযোগিতা করে তার সহযোগিতা নেয়। দলের শুভাকাঙ্ক্ষী আছে তাদের সহযোগিতা নেন, ভাই আমাকে দশ হাজার কপি ছাপিয়ে দেন। আপনার প্রত্যেক এলাকায় এরকম বহু শুভাকাঙ্ক্ষী আছে যারা দল করে না কিন্তু ধানের শীষে ভোট দেয়, তাকে বলুন যে আমার এই জিনিসগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছাবো, আমি তো ছাপাতে পারছি না, আপনার তো সক্ষমতা আছে, আপনি আমাকে দয়া করে যদি একটু ছাপিয়ে দেন, এই আমাকে যদি প্রত্যেকটি দশ হাজার করে, পাঁচ হাজার করে, দুই হাজার করে ছাপিয়ে দেন, আমি অন্তত দশ হাজার লোকের কাছে রিচ করতে পারবো, তাহলে আমার পরিকল্পনাগুলো, দলের পরিকল্পনা মানুষের সামনে নিয়ে যেতে পারবো। পারবেন এই কাজটি করতে? আসেন, এবার শুধু পারবো বললে হবে না সহকর্মীবৃন্দ, করতে হবে, কাজটি করতে হবে, এর কোনো বিকল্প নেই। আদারওয়াইজ এই দেশ এবং জাতি ধ্বংস হয়ে যাবে আমরা যদি সজাগ না হই, আমরা যদি এই যুদ্ধে মাঠে নেমে না পড়ি, এই দেশ ধ্বংস হয়ে যাবে। এই দেশকে প্রত্যেকটি বার প্রত্যেকটি বার আপনার দল রক্ষা করেছে, ইতিহাস ঘটন তাহলেই বলেন, প্রত্যেকটি বার রক্ষা করেছে। শহীদ জিয়া, খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে তার আগে দেশের কি অবস্থা হয়েছে। এখন শহীদ জিয়া এবং খালেদা জিয়ার দায়িত্ব আপনাদের কাঁধে এসে পড়েছে। এই দেশকে আপনাদের রক্ষা করতে হবে, প্রত্যেককে উঠে দাঁড়াতে হবে, ঘর থেকে বেরিয়ে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, দোরগোড়ায় যেতে হবে, তাহলেই আমাদের পক্ষে সম্ভব। আসুন আসুন, মাগরিবের টাইম হয়ে গেছে, কম বেশি সকলেই মাগরিবের নামাজ পড়বেন, নামাজ পড়বেন, এলাকায় ফিরে যাবেন, ফিরে গিয়ে দয়া করে বসে থাকবেন না, ফিরে গিয়েই পরিকল্পনা করুন, যেতে যেতে দরকার হলে আপনার নেতা সহকর্মীদের সাথে কথা বলুন, এই পেয়েছি, কিভাবে প্ল্যানিং করব মানুষের কাছে যাবার জন্য, ব্যবস্থা করো, আসো আলোচনা করো, বাসে বসে বসে, ট্রেনে বসে বসে, প্লেনে বসে বসে আলোচনা করে ফেলেন কিভাবে প্ল্যানিং সাজাবেন। ধানের শীষকে জিতাতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জিতানোর মাধ্যমে জনগণের যে পরিকল্পনা, জনগণের পক্ষের যে পরিকল্পনা, সেটিকে বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এবং সবার আগে বাংলাদেশ, নো কম্প্রোমাইজ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।